হ্যালো কাছের বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি বানিয়ে নিলাম অন্যরকম আনকমন একটি শুরুতে আমার হাসি পেল, এটার কারণ হচ্ছে কেকের ডেকোরেশনটি ডিমের পোস্ট থিমের মতো হয়ে গেছে।
কেক ছে সে
যাই হোক, প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিলাম। নিয়েছি এখানে ময়দা এক কাপের চার ভাগের তিন ভাগ, বেকিং পাউডার এক চা চামচ, আর বেকিং সোডা দিয়েছি এক চিমটির মতো, লবণ দিয়েছি এক চিমটি, কোকো পাউডার দিয়েছি ওয়ান ফোর্থ কাপ।
টি
সবগুলো দুই স্টেপে আমি চেলে নিয়েছি।
এক
এখন এখানে আমি চারটা ডিম ভেঙে নিলাম, আর ময়দার মতো করে এক কাপের চার ভাগের তিন ভাগ চিনি নিয়ে নিলাম।
এম
এখন চিনিগুলো আমি অল্প অল্প করে দিব এবং ডিমের সাথে ভালোভাবে বিট করে নিব তখন না পর্যন্ত ফোম ক্রিয়েট হয়।
ও
আর এই পর্যায়ে আমি তেল দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, রান্নার রেগুলার যে তেলটা সেটা। এরপর দশ সেকেন্ডের মতো বিট করে নেব, তেলটা মিশিয়ে নেব।
যেহেতু
তো আজকে চকলেট কেক বানাবো, তাই আমি কোকো পাউডারটা দিলাম আর এখানে চকলেট ইমালশনটা দিয়ে দিলাম।
দিলাম
ভ্যানিলা এসেন্সের কোনো দরকার নেই, চকলেট ইমালশন বা চকলেট এসেন্সটা দিয়ে দিলে। আর এই পর্যায়ে শুকনো উপকরণগুলো স্টেপ স্টেপে দিয়ে তিন স্টেপে আমি দিয়েছিলাম, অল্প অল্প করে দিয়ে এভাবে আলতো হাতে মেখে নিতে হবে। হ্যান্ড উইস্ক দিয়ে ভালোভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদিকে ঘোরাতে হবে এবং সুন্দর করে মেখে নিতে হবে সময় নিয়ে। এই মেশানোর ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো তাড়াহুড়া করে মেশানো যাবে না। এখন হার্ট শেপের একটি মোল্ডে আমি কিছুটা তেল ব্রাশ করে কাগজ বিছিয়ে দিলাম হার্ট শেপের মতো করে কেটে।
একটি
এখন এখানে আমি পরিমাণ মতো ব্যাটারটি ঢেলে দিলাম। এখানে হচ্ছে দেড় পাউন্ড কেকের মতো হয় এই মোল্ডে। আজকে আমি এটা চুলায় বেক করে নিব একদম লো হিটে। প্রিহিট করে নিয়েছিলাম পাঁচ মিনিট কড়াই, তারপরে বসিয়ে আমি চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি।
বা
বাকি যে ব্যাটারটুক ছিল সেটা ছোট মোল্ডে দিয়ে ওভেনে বেক করে নিয়েছিলাম।
আর
এই যে আজকে আমার একদম পারফেক্ট খুবই মজাদার একটি চকলেট কেক হয়ে গেল। আর এই কেকটি সত্যি অনেক মজা হয়েছিল, অনেক পারফেক্ট হয়েছিল। যারা চকলেট কেক বা কেক বানাতেই ভয় পাও তারা কিন্তু ভয়টার জন্যই পারো না। আসলে কেক বানানো এত সহজ, আসলে না চেষ্টা করলে হবে না। আর মনের মধ্যেকার ভয়টা এড়াতে হবে। ভয়টা যখন এড়িয়ে কাজে লাগবে তখন সেই কাজটা ঠিকই সাকসেসফুল হবে। আমি কোনো রকম কোনো কেকের ওপর কোর্স নিইনি, সার্টিফাইড হইনি, শুধু বাড়িতে বসে বসে আমি অনেক ইউটিউব ঘাটাঘাটি করে ফার্স্টের দিকে কয়েকটি কেক নষ্ট করে ফেলছি। তারপরে চার পাঁচটার মতো কেক এভাবে নষ্ট করতে করতে আস্তে আস্তে আমি কেকটার বেস অন্তত বানাইতে শিখছি। ডেকোরেশন এখনও আমি ওইভাবে পারি না, তবে আমি চেষ্টা করি যে সিম্পলের মধ্যে আসলে ডেকোরেশনটা একটু কঠিন, এটা প্র্যাকটিসিংয়ের মাধ্যমে হয়। তো আমি সবসময় একটু ট্রাই করি যে কিভাবে ডেকোরেশনটা শেখা যায় আবার। আর এখন আমি যে পাত্রটা নিয়েছি সেটা আমি এক ঘন্টা আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। ট্রপিক্যাল ব্র্যান্ডের যে হুইপ ক্রিমটা সেটা আমি আজকে নিয়েছি আর এটা বিট করে নিলাম। ফোমটা ক্রিয়েট হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিলাম একটি স্লাইস কেকের উপর দিয়ে সুগার সিরাপ দিয়ে তারপরে স্টেপে স্টেপে আমি তিনটা লেয়ার করে ভালোভাবে কোটিং করে নিয়েছি ক্রিম দিয়ে কেকটা। আমি আসলে ওই যে বললাম ডেকোরেশনটাতে একদমই কাঁচা, আমি জাস্ট বাসাতেই নিজে নিজে ট্রাই করি, আমার কোনো কোর্স করা নেই। তো সেই জায়গা থেকে আর কি ট্রাই করি যতটুকু পারি। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এখানে হচ্ছে ডেইরি মিল্ক চকলেট আছে দশ টাকা দামের, সে চকলেটটা আমি ভালোভাবে মেল্ট করে নিয়ে ঢেলে দিলাম। আর চারপাশ দিয়ে যে গোল গোল করে সাদা ক্রিমটা দিয়ে শুধু গোল গোল করে নিয়েছি, এই তো। যদিও এটা দেখতে খুবই বাজে লাগবে, অনেকে বাজে কমেন্ট করবে, তো আমি এটাই বলবো যে চেষ্টাটাই মেন। এই কেকটা ছিল আমার পাশের বাসার এক আন্টির হচ্ছে মেয়ের জামাইয়ের বার্থডে ছিল, তো উনি আর ওনার মেয়ে এসে বলল যে তোমার হাতের কেকটা খুবই মজা হয়, তো কেকটা হচ্ছে আমাকে আজকে একটা কেক বানাই, আমি সব কিছু কিনে দিব।
আমি
পরে ভাবলাম যে ঠিক আছে, দেন আমি একটা ভিডিও বানাই।
আর
এই যে আজকে ডিম পোস থিমের কেক বানিয়ে দিলাম।